এই ঘুম থেকে ওঠো। উহ, আবার দেরি হয়ে গেল। আমরা অনেকেই মাঝে মাঝে চাই যেন আমরা আমাদের সকালের ঘুম থেকে ওঠার ঝামেলা মোকাবেলা করতে না হয়। কিন্তু কি হবে যদি আপনি বিছানায় নাই যান, ঘুমিয়ে থাকেন? ধরুন আপনি কখনো ঘুমাতেন না, তাহলে কতদিন ধরে এই না ঘুমিয়ে চলতে পারবেন? আপনি কি কাজ করতে পারবেন রাতে না ঘুমিয়ে? আর আপনার বন্ধুরা কখন আপনাকে বিশ্রাম নিতে বলবে? আর এইভাবে চললে ঠিক আপনার শরীরে কি ঘটবে? বন্ধুরা, আমাদের আজকের এই পর্বে আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ঘুম ছাড়া জীবনে একবার কল্পনা করুন, আপনি চব্বিশ ঘন্টাই পাবেন কাজ করার জন্য। কিন্তু এটি কি আদৌ সম্ভব? শরীরের জন্য ঘুমের গুরুত্ব অপরিসীম। ঘুমের সময় শরীর হরমোন নিঃসরণ করে, শরীরের টিস্যু ঠিক করে এবং পুরনো কোষ বদলে নতুন কোষ তৈরি করে। আপনি না ঘুমালে প্রথম চব্বিশ ঘন্টা আপনার কিছুই হবে না, বরং আপনার ভালো লাগবে। এটি মেসোলিম্বিক পথ সক্রিয় করে, ডোপামিন নিঃসৃত হয়। তবে এই ভালো লাগার সুখ দীর্ঘস্থায়ী হয় না। চব্বিশ ঘন্টা পার হলেই প্রতিক্রিয়া ধীর হয়ে যায়। আপনার মস্তিষ্ক ভুলে যেতে শুরু করবে আপনি কি করেছিলেন। আপনার চেহারাটা অনেকটা দেখতে মাতালদের মতন হয়ে যাবে। দুই দিন ঘুমহীনতায় আপনার শরীরের গ্লুকোজ বিপাক প্রক্রিয়া ব্যাহত হবে। আপনি দুর্বল হয়ে পড়বেন, আপনার চেহারা ক্লান্তি ভাব দেখা দেবে। তিন দিন পর আপনার মস্তিষ্ক স্বপ্ন এবং দুঃস্বপ্নকে বাস্তবতার সাথে মিলিয়ে ফেলবে। এছাড়াও আপনার শরীরের পেশির ভাঙন শুরু হবে। আপনি ঠিক এইভাবে দুই সপ্তাহ না ঘুমালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল হয়ে পড়বে। এমনকি আপনি সাধারণ ফ্লুতেও মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তিন সপ্তাহ পর আপনার না ঘুমানোর জন্য আপনি হৃদরোগে আক্রান্ত হতে পারেন। সময় আপনার শরীরের অতিরিক্ত চর্বি বা পেশি থাকলেও আপনার কোনো কাজে আসবে না। তাহলে এখন আমাদের কি করা উচিত? প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ঘুম শুধু ক্লান্তি দূর করে না, আমাদের জীবনকে সুস্থ রাখে এবং আমাদেরকে প্রতিদিন নতুন করে কাজ শুরু করার জন্য তৈরি করে দেয়। কথাটি আমাদের মনেই রাখতে হবে। তাহলে এখন কি করবেন? একটি বালিশ নিন এবং কিছু সময় নিশ্চিন্তে ঘুমান। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।